10টি শাড়ি দিয়ে যাত্রা শুরু করা নারী উদ্যোক্তা বর্তমানে কারখানার মালিক। একসময় পাইকারি বিক্রেতার কাছ থেকে কাপড় কিনে আনলেও এখন নিজ কারখানায় নিজস্ব ডিজাইনের কাপড় তৈরি করে অনলাইনে জমজমাট ব্যবসা করে যাচ্ছেন এ নারী উদ্যোক্তা। স্বপ্নের দেশ আমেরিকায় বসবাস করেন সাবিনা লিপি। জন্মভূমির টানে গিয়েছিলেন বাংলাদেশে। আসার সময় শখের বশে রাজশাহী সিল্কের 10টি শাড়ি নিয়ে আসেন মিশিগানে। আর সেই 10টি শাড়ি বিক্রির জন্য একটি মেলায় স্টল নিয়ে বসেন তিনি। সেখানেই মুহূর্তেই শাড়িগুলো লুপে নেন শৌখিন ক্রেতারা। এরপর স্বপ্ন জাগে বিদেশের মাটিতে দেশের কাপড় ছড়িয়ে দেওয়ার। আর সেখান থেকেই যাত্রা শুরু করেন রাজশাহী সিল্ক অ্যান্ড কটনের।
আমি মাত্র 10টা শাড়ি নিয়ে বিজনেসটা আসলে শুরু করছিলাম জাস্ট শখের বশে, যে দেখি আমার দেশীয় প্রোডাক্টের উপর একটা ভালোবাসা থেকে আমি শুরু করছি। আর 10টাই আমি হাতের কাজের শাড়ি নিয়ে আসছিলাম বাংলাদেশ থেকে। আনার পরে দেখলাম 10টা শাড়ি আলহামদুলিল্লাহ আমার একটা মেলায় সব কয়টা সেল হয়ে গেছে। তারপরে আমি খুবই আগ্রহী হয়েছি যে না, আমি দেশীয় জিনিস নিয়ে একটু কিছু কাজ করব। সো আমার দিনে দিনে আগ্রহটা বাড়লো এবং বাড়া থেকে আজকে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাইছি, অনেক আপুদের ভালোবাসা পাইছি এবং অনেকে আমার প্রোডাক্টটা অনেক পছন্দ করছে। মানুষের চাহিদা বাড়াতেই আমি আর কি শুরু করলাম আমার নিজস্ব ডিজাইন দিয়ে আমি একটা ছোট্ট কারখানা তৈরি করছি দেশে, এবং ওইখান থেকেই আমি আমার নিজের ডিজাইন দিয়ে নিজস্ব কাস্টমাইজ করে আমি শাড়িগুলো নিয়ে আসতেছি ওইখান থেকে, এবং অনেক আপুদের অনেক প্রি অর্ডার আমি নিচ্ছি।
রাজশাহী সিল্ক অ্যান্ড কটন একসময় হাতে গোনা কিছু কাপড় থাকলেও বর্তমানে সাবিনা লিপির বাসার একটি কক্ষে রয়েছে সারি সারি সাজানো কাপড়ের সমাহার। এ যেন আধুনিক এক শোরুম।
আমার এই বুটিক্স হাউসটা হচ্ছে আমি ঘরে থেকে বিজনেসটা করতেছি আপাতত, কারণ আমি এর বাইরে আসলে তেমন কোথাও যাই না, ঘরেই বিজনেসটা করি। আর মেলায় আমাদের এখানে কিছু মেলাগুলো হয় যেখানে অনেক অনেক ভেন্ডর, অনেক আপুরা আসে, তো ওইখানে আমি আমার প্রোডাক্টগুলো নিয়ে ওইখানে যাই। তো কিছু মেলায়ও আমি অংশগ্রহণ করি।
কাপড়ের গুণগত মান ভালো থাকার কারণে আর দাম কম থাকায় ক্রেতাদের ভিড় যেন লেগেই থাকে। সেখানে $35 থেকে শুরু করে $200 পর্যন্ত কাপড়ের দাম রাখা হয়েছে।
আমি আমার এখানে রাজশাহী সিল্কের উপরেই মেনলি কাজগুলো করছি। তো রাজশাহী সিল্কের আমার এখানে বলাকা সিল্ক, যেটা বলে রাজশাহীর বলাকা সিল্কের উপর কাঁথা স্টিচের শাড়ি আছে। তারপর আমি কিছু রিজনেবল বাজেট ফ্রেন্ডলি শাড়ি রাখছি, যেগুলো আমার 35 to 40, ওগুলো হচ্ছে ব্লকের শাড়ি।
সো ওগুলো রাখছি আমি কিছু। তারপর কিছু আমি টাঙ্গাইলের দেশীয় প্রোডাক্ট, টাঙ্গাইল মসলিন শাড়িগুলো, সেগুলো, তারপর তাঁতের শাড়ি রাখছি। এছাড়াও আমি আমার এখানে আছে কিছু গহনা, যেমন চুড়ি রাখছি, দেশীয় চুড়িগুলা, তারপর হচ্ছে দেশীয় কিছু প্রোডাক্ট, ব্যাগ, জুয়েলারি, মাটির গহনা, বিভিন্ন রকম আইটেম আমি আমার এই ছোট্ট পেজে আর কি রাখার চেষ্টা করছি। এখানে সব কিছু দেশীয় আইটেমগুলো নিয়ে আমি কাজ করছি আর কি। আমি বিজনেস করতেছি এটা আমার মূল উদ্দেশ্য ছিল না, বাট আমার মূল উদ্দেশ্য ছিল আমার বাংলাদেশকে বিদেশের মাটিতে সুন্দরভাবে একটা প্রেজেন্ট করা। এটা আমার অনেক একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছার বহিঃপ্রকাশ থেকে আমার এই কাজটা শুরু করা। আর আমার এই বিজনেসে আমার কিন্তু ফ্যামিলির অনেক সাপোর্ট আছে আলহামদুলিল্লাহ। আমার হাজবেন্ড, আমার ছেলেরা আমাকে অনেক সাপোর্ট করে, নাহলে আমি এতদূর পর্যন্ত কাজটা করতে পারতাম না। আর বাংলাদেশে যখন রাত, এখানে দিন, রাত দিনের পার্থক্য, সো আমাকে রাত্রে অনেক এগুলো আমার কারখানায় কথা বলতে হয়, অনেক ব্যাপারে অনেক টাইমিংয়ের বিষয় আছে। সো আমার হাজবেন্ড, আমার ছেলেরা আমাকে অনেক হেল্প করে।
ক্রেতাদের সুবিধার্থে অনলাইনের পাশাপাশি লিপির বাসা থেকে পছন্দের কাপড় কিনে নেওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়া বিভিন্ন মেলায় রাজশাহী সিল্ক অ্যান্ড কটনের স্টলও পাবেন ক্রেতারা।